হ্যালো, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটি এলাকা পূর্বাচল। একপাশে নদী, পাশ দিয়ে কলা গাছ, সুন্দর সবুজ প্রকৃতি, একদমই মনোরম পরিবেশ। আপনি এখানে আসলে মানে হারিয়ে যেতে ইচ্ছে করবে প্রকৃতির সাথে। যেমন নীল আকাশ, হ্যাঁ, খুবই সুন্দর একটি প্রকৃতি, আমার খুবই ভালো লাগতেছে। মানে এখানে দেখে আমার একটা গান মনে পড়তেছে, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই সবুজের শ্যামল মায়ায়, এই সবুজের শ্যামল মায়ায় বৃষ্টি পড়েছে ঢাকা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। শন শন বাতাসের গুঞ্জন হলো চঞ্চল করে মন। আহা, ও হো হো, আহা, ও হো। শন শন বাতাসের গুঞ্জন হলো চঞ্চল করে মন। ডাক দিয়ে যায় তার দুটি চোখ স্বপ্ন কাজল মাখা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। ধন্যবাদ।